জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। জলসম্পদ বিভাগ হায় হায়। হায় হায় হায়। জলসম্পদ বিভাগ হায় হায়। অতি সত্বর ভাঙ্গনের কাজ করতে হবে। আমাদের ফুলবাড়ি জিপির 5 নম্বর ওয়ার্ডের শ্রীপুর প্রথম খণ্ড গ্রামবাসী সব একত্রিত হয়েছি আমাদের এই নদীর ভাঙ্গনের জন্য। আমাদের একটি মাত্র রাস্তা চলাচলের, পিডব্লিউডি রাস্তা, সেইটা ভাঙ্গিয়া নিতেছে। গতিকে আমরা সবাই শ্রী মন্ত্রী মহোদয়ের কাছে অনুরোধ জানাচ্ছি যে অতি সত্বর আমাদের ভাঙ্গনের কাজটা আরম্ভ করার জন্য। বিগত 3-4 বছর থেকে আমরা প্রোটেস্ট করতেছি, কিন্তু আমাদের কাজ হচ্ছে না। এই জন্য আমরা এখানে প্রোটেস্ট করতেছি।
কাজ কেন হচ্ছে না? কাজ কেন হচ্ছে না?
সেটা তো আমরা জানি না কেন হচ্ছে না। সরকার এইটার কোনো গুরুত্বপূর্ণ নেয় নাই। গতিকে আমরা গ্রামবাসী খুব অসুবিধায় আছি। আর একটি মাত্র চলাচলের রাস্তা, সেই রাস্তা ভেঙে নিলে আমাদের গ্রামবাসীর অবস্থা থাকবে না। ক্ষেতের চাষির জমি সব বরবাদ হয়ে যাবে, বাড়িঘর সব ভেঙে ভেঙে চুরমার হয়ে যাবে। আমি মাননীয় পরিমল শুক্লবৈদ্য মহোদয়কে, আমাদের কাছাড়ের সংসদ মাননীয় পরিমল শুক্লবৈদ্য মহোদয় অনুরোধ জানাচ্ছি যে অতি সত্বর এটা ষড়যন্ত্র নিয়ে যেভাবে আমাদের একটা সুবিধা হয়, সেই সুবিধা করার দেওয়ার জন্য।
আপনাদের কি সমস্যা রয়েছে?
আমাদের সমস্যা হইল কি, মানে এন্ডির রাস্তাটা, মানে আমরা পিডব্লিউডি রোড, এটা যদি আমরা ভাঙ্গিয়া যায়, তে আমরা 15-20টা গাঁও গ্রাম আমরা মানে জলমগ্ন হয়ে যাইব। এই রাস্তা ছাড়া আমরা দ্বিতীয় কোনো ব্যবস্থা নাই। এখন এটার মানে কিনারও এখনো নদীর ওখানে কিনারও মানে ভাঙ্গিয়া নের গিয়া।
এটা কোন নদী এটা?
এটা বরাক নদী। বরাক নদী কাটাখাল গাঙ্গর নিচে শ্রীপুর পার্ট 1।
আচ্ছা।
কাটিগড়া ডিস্ট্রিক্ট যত পড়ছে।
কাজ হয় না, কাজ হয় না।
কাজ হয় না, কাজ তো তারা দেখায় এখনো খুঁটি কাটি ফেলাইয়া গত বছর ওলা গেছে, বাদে কাজটা হইছে না, কোনবা ডাইভার্ট হইয়া গেছে গিয়া। এখনো খুঁটি কাটিয়া আছে কেন ফালাই।
এখন জল বাড়ে এরকম।
ও, এখনো জল বাড়ে আর এখন এখানে নদীত নের গিয়া এন্ডির বান মানে রাস্তা পিডব্লিউডি ভাঙ্গিয়া নের গিয়া এখন।